সৃষ্টি লগ্ন থেকে 1948, 1952, 1971 সালে যারা আত্মহুতি দিয়েছেন এই দেশকে প্রতিষ্ঠা করার জন্য, একই সাথে স্মরণ করছি যে বৈষম্য মুক্ত করার জন্য 2024 সালের এই জুলাই মাসে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থ কামনা করছি। একই সাথে স্মরণ করছি এই বনপাড়া পৌরসভার যিনি প্রতিষ্ঠাতা, আপনাদের সকলেরই প্রিয় মানুষ, আপনারা তাকে চিনেন, সেই অধ্যক্ষ একরামুল হক স্যার, যিনি এই বনপাড়া পৌরসভাকে প্রতিষ্ঠা করেছেন। স্মরণ করছি এই পৌরসভাকে এগিয়ে নেওয়ার জন্য যার অনেক অবদান, অসীম অবদান, আপনাদের সেই জনপ্রিয় নেতা বাবু ভাই আমাদের, তাকে স্মরণ করছি। এবং স্মরণ করছি যারা এই বনপাড়া কাউন্সিল থেকে শুরু করে বনপাড়া পৌরসভা প্রতিষ্ঠা করে এ পর্যন্ত নিয়ে আসছেন, যারা যারা আমাদের মাঝে নেই, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।